আসসালামু আলাইকুম, আমি Mohammad Mominul Islam, marketing officer, Win Agro Limited, Birampur territory. আমি আজকে আপনাদের সামনে ধান গাছের বাদামি গাছ ফড়িং সম্পর্কে কিছু বলবো। বাদামি গাছ ফড়িং ধান গাছের একটি মারাত্মক ক্ষতিকর পোকা। এই পাখাযুক্ত অথবা পাখাবিহীন ছোট ছোট 3 থেকে 5 মিলিমিটার এ পোকা দলবদ্ধভাবে বসে ধান গাছের যে গোড়ার দিকে বসে রস চুষে খায়। বিশেষ করে যে ধান গাছ যে সব জমিতে যে স্যাঁতসেঁতে অবস্থা, সে সকল জমিতে বাদামি গাছ ফড়িং ধরার সম্ভাবনা থাকে। আর এটাকে আমাদের ভাষায় বলে কারেন্ট পোকা। আর ক্ষতির লক্ষণটা যদি আমরা দেখি, তো ক্ষতির লক্ষণ হলো বাদামি গাছ ফড়িং বাচ্চা পূর্ণবয়স্ক উভয় অবস্থায় ধান গাছের গোড়ায় গোড়ায় বসে আপনার যে রস চুষে খায়। চুষে খাওয়ার ফলে ধান গাছের যে অবস্থা, এটা হলো পুড়ে যাওয়ার মতো দেখা যায়, যা আমরা গ্রামের ভাষায় বলে হপার বান বা ফড়িং পোড়া। এ পোকা মধু রস আকারে মলত্যাগ করে, যা বাতাসের সংস্পর্শে একে এসে এক ধরনের যে কালো যে ছত্রাকের যে সৃষ্টি হয়। আর বাদামি গাছ ফড়িং দমন হলো সাধারণত বিশেষ জাত সম্পন্ন স্বল্প জীবনকাল সম্পন্ন ধানের চাষ করতে হবে এবং নির্দিষ্ট লাইনের মাঝে একটি ফাঁকা গ্যাপ রাখা উচিত দরকার। পরিমিত পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করব আমরা এবং যদি গাছের গোড়াতে যদি ব্যাপক পরিমাণে যদি পোকার আক্রমণ দেখা যায়, তবে আমরা নির্দিষ্ট পরিমাণে আমাদের উইন অ্যাগ্রো লিমিটেডের বাদামি গাছ ফড়িং দমনে অত্যন্ত কার্যকরী একটি ঔষধ কারেন্ট শট, আমরা কারেন্ট শট একরে 100 গ্রাম ব্যবহার করব। কারেন্ট শট ব্যবহার করার ফলে পরীক্ষিত রেজাল্ট। ধন্যবাদ সকলকে।